বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে গুরুত্বপূর্ণ একটি ওষুধ সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। শিশুদের সঠিক শারীরিক বৃদ্ধি ও মেধা বিকাশে আজকের ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে যে সকল শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, ফলে শিশু ঘন ঘন অসুস্থ হয়ে পড়ে, খাবার খেতে চায় না, দুর্বল, ক্লান্ত ইত্যাদি। এ ধরনের সমস্যা থেকে আপনার শিশুকে সুরক্ষিত রাখতে ভাইটা চাইল্ড সিরাপটি সেবন করাতে পারেন। এই ওষুধটি উপাদান হিসাবে রয়েছে মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল এবং এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এবং পুরো ভিডিও জুড়ে আরও থাকছে ভাইটা চাইল্ড সিরাপটির আরও কী কী কার্যকারিতা রয়েছে, শিশুদের বয়স অনুসারে ওষুধের সঠিক ডোজ এবং এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সকল বিষয়ে পূর্ণ তথ্য পেতে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। ওষুধ সংক্রান্ত পূর্ণ তথ্য না পেয়ে কেউ কোনো প্রকার ওষুধ কাউকে দেবেন না বা সেবন করবেন না। দর্শক, প্রতিদিন ঘরে বসে নিত্য নতুন ওষুধের রিভিউ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাথেই থাকুন এবং ভিডিওটি দেখার পর যদি উপকৃত হন বা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার তো আশাই করতে পারে। তো চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। ভাইটা চাইল্ড সিরাপ হলো একটি ভিটামিন ও খনিজ সংস্পূরক, যা শরীরের ভিটামিন ও খনিজ অভাবের ঘাটতি পূরণ করতে সাহায্য করে। এটি সেবনে শিশুর সঠিক শারীরিক বৃদ্ধি ও মেধা বিকাশে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়া সর্দি, কাশি ও অন্যান্য সংক্রমণের ঝুঁকি থেকে শিশুকে সুরক্ষা প্রদান করে। এবং যে সকল বাচ্চারা খাবার থেকে পর্যাপ্ত ভিটামিন ও পুষ্টি পায় না, তাদের শরীরের পুষ্টি জিঙ্ক, বি ভিটামিন এবং অন্যান্য খনিজ পদার্থ সরবরাহ নিশ্চিত করে। এছাড়া শিশুর সুস্থ ত্বক, চুল, নখ, চোখ এবং স্নায়ুতন্ত্রের সঠিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ভাইটা চাইল্ড সিরাপ। এবং শিশুর রোগ মুক্তিকালীন দুর্বলতা দূর করে, ক্ষুধামন্দা দূর করে, খাবারের প্রতি আগ্রহ তৈরি করে। সিরাপটিতে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য পুষ্টি উপাদান থাকায় শিশুর শারীরিক ও মানসিক বিকাশে খুবই কার্যকরী ভূমিকা পালন করে এই ভাইটা চাইল্ড সিরাপ। মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল শিশুদের সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শেই এক ডোজ নির্ধারণ করতে হবে। এই ওষুধটি খুবই সুসহনীয়, তবে অতিরিক্ত মাত্রায় সেবনে বমি বমি ভাব, হজমের সমস্যা, ডায়রিয়া, পেটে ব্যথা ইত্যাদি এ ধরনের সমস্যা দেখা দিতে পারে। দর্শক, এই ছিল আজকের মতো। চিকিৎসা সংক্রান্ত যে কোনো তথ্য অথবা আপনার পছন্দের যে কোনো ওষুধের রিভিউ পেতে নিচে কমেন্টস করুন এবং পরবর্তী চিকিৎসা ও স্বাস্থ্য বিষয়ক ভিডিওর যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখুন।